আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা যারা স্টুডেন্ট আছি, তো আমাদের তো কোনো ইনকাম নেই, তো আমাদের অনেক খরচ আছে। আমাদের ধরতে গেলে যেটা পকেট খরচ বলতে পারেন, সেই পকেট খরচের টাকা যদি আপনার হাতে থাকা ফোন দিয়েই উঠে যায় কেমন হয়? আশা করি অনেক ভালো হয়। তো হাতে থাকা ফোন দিয়েই আপনি কিভাবে আপনার হাত খরচের টাকা উঠাইতে পারেন এবং দৈনিক দুশো থেকে পাঁচশো টাকা আপনি ইনকাম করতে পারেন, সেই প্রসেসের ভিডিও কীভাবে ইনকাম করতে পারেন সেজন্য আমি একটা ভিডিও মেক করতেছি আপনাদের জন্য। আমি একটা টেলিগ্রাম মিনি অ্যাপস লঞ্চ করছি, যেখান থেকে আপনারা দৈনিক দুশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনাদের দেখাবো কীভাবে ছোটো ছোটো টাস্ক কমপ্লিট করেও আপনারা একটা ইনকাম করতে পারেন দৈনিক। তো এটা কীভাবে করবেন আমি দেখাই দিই। সর্বপ্রথম আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এইখানে আসবেন। এখানে আসার পরে আপনি যে ভিডিওটা দেখতেছেন আপনি যে ভিডিওটা দেখতেছেন ভিডিও দেখার সময় এখানে যে লাইক বাটন আছে এখানে একটা লাইক করে দিবেন। দেন হচ্ছে এখানে আপনার যে চ্যানেলটা এটা এটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আচ্ছা, এটা গেল। তারপর হচ্ছে আপনার এই ভিডিওর যে ডিস ডিসক্রিপশন বক্স আছে এখানে দেখেন, এখানে সব লিঙ্ক দেওয়া আছে, এখানে লিঙ্ক পেয়ে যাবেন। দেন হচ্ছে এখানে না পাইলেও কমেন্ট বক্সে যাবেন, দেখবেন যে এখানে পিন করা আছে, আমাদের চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে জয়েন করবেন। তো আমাদের যে চ্যানেলটা আছে এই যে EM Online Tips, এটা এটাও জয়েন থাকবেন। আর নতুন যে মিনি অ্যাপস আছে সেটা হচ্ছে আমাদের এই যে চ্যানেলটা, এই যে দেখেন এখানে সবাই ইনকাম করতেছে, আপনি দেখতে পারেন, এখানে আপনি নিজে এসে দেখতে পারেন। আর আপনি এখানে আগে বিশ টাকার কাজ করে দেখেন, অন্তত এখানে সর্বনিম্ন বিশ টাকার কাজ করা যায়। আপনি বিশ পঁচিশ মিনিট সময় লাগবে বিশ টাকার কাজ করতে। বিশ টাকার কাজ করে যদি আপনি পেমেন্ট পান তাহলে হচ্ছে আপনি ভালো করে কাজ করবেন। আচ্ছা, এখন আমি দেখাই দিই কীভাবে আপনি টাস্ক কমপ্লিট করবেন। আচ্ছা, প্রথম টাস্কটা হচ্ছে এই যে এখানে লেখা আছে এই কাজের জন্য পাবেন পাঁচ টাকা। এই যে লেখা আছে কাজ করতে ক্লিক করুন, তো এইখানে হচ্ছে আপনি একটা ক্লিক করবেন। এই যে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে এরকম অপশন আছে, এখানে স্টার্ট হয়ে গেছে অটো, এরকম একটা অপশন আসবে। তো এইখানে আপনার হচ্ছে এই যে দেখেন আমার যে নামটা আছে thanks for EM Badshah two four এরকম আসবে। এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে, স্ক্রিনশট নেবেন। দেন হচ্ছে এইখানে আপনি এটা ঢুকতে পারেন, এখানে ঢুকলেন, ঠিক আছে, এখানে ঢুকলে আপনার কাজ শেষ। এইটা কাজ। তখন এই কাজগুলো জমা দেবেন কিভাবে? ধরেন আপনার পাঁচটা ছটা টেলিগ্রাম আছে, আপনি সবগুলো দিয়ে এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম হবে, এখানে এখান থেকে ধরেন একটা স্ক্রিনশট, এভাবে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে।
এবার আপনার একটা কাজের স্ক্রিনশট নিছেন, তাই না? এটার জন্য আপনি পাঁচ টাকা পাবেন। আর টাকাটা কীভাবে পাবেন আমি সেটাও দেখাই দেবো। আর হচ্ছে এই কাজের জন্য পাবেন পাঁচ টাকা। এই যে নিচে আরেকটা কাজ আছে, তো এটা কি কাজ দেখেন, এখানে কাজ করতে ক্লিক করুন, এখানে ক্লিক করবেন। তো এইখানের কাজটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আছে, এখানে সাবস্ক্রাইব করা, ঠিক আছে? এখানে সাবস্ক্রাইব করবেন। দেন হচ্ছে আপনি এখান থেকে স্ক্রিনশট নেবেন, লাইক কমেন্ট করবেন, স্ক্রিনশট নেবেন। আচ্ছা, তারপরে এ হচ্ছে আপনি দশ টাকা হইলো, তাই না, দুইটা কাজের জন্য। তো এইবার কি করবেন, এইবার হচ্ছে দেখেন আপনার যদি আরও অ্যাকাউন্টগুলো থাকে, যেইভাবে আপনার যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টগুলো এরকম অ্যাকাউন্ট দিয়ে আপনি এইভাবে ক্লিক করে দিবেন, ঠিক আছে? প্রতিটা দিয়ে ক্লিক করে দিবেন। তো এইভাবে মনে করেন যে আপনি যতগুলো কাজ করবেন, এবার আপনি দশটা কাজ করছেন, দশ টাকা পঞ্চাশ টাকা কীভাবে নেবেন দেখাই। দেখেন আপনার এই প্রথম কাজটা আপনি ক্লিক করে দিছেন, একটু ঢুকছেন ভিতরে, কাজ শেষ। আপনি কাজটা কিভাবে জমা দিবেন দেখেন, আপনি যখন এই অ্যাকাউন্টে আসবেন, আপনার এখানে দেখেন ইউজার নেম আছে, ইউজার নেমটা কপি করবেন, কপি করলাম। এইবার আমাদের যে এটা আছে ওয়ার্ক প্রুফ গ্রুপ আছে, সেখানে যাবেন, এরকম জয়েন করবেন। জয়েন করার পরে আপনি যে স্ক্রিনশটটা নিছেন, স্ক্রিনশটটা আর আপনার যেই টেলিগ্রাম অ্যাকাউন্টে কাজ করছেন, এরকমভাবে আপনি যে কটা অ্যাকাউন্টে কাজ করবেন আর যে কটা স্ক্রিনশট হবে এভাবে সেন্ড করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, সেন্ড করে দিবেন। আর আপনার পেমেন্টটা নেবেন কিসে, আপনার যে নম্বরটা আছে সেই নম্বরটা দিবেন, ঠিক আছে? এরকম নম্বরটা দেবেন। তো এটা কিসের নম্বর দিবেন, আপনাদের যে বিকাশ, বিকাশ নম্বর দিবেন, অথবা আপনারা চাইলে এই যে আপনাদের মিনি অ্যাপসটা আছে ওদের পয়েন্ট নিতে পারেন। এইবার দেখেন আপনারা তো ই করলেন, ইউটিউব সাবস্ক্রাইব করলেন, স্ক্রিনশট নিলেন, দেন হচ্ছে আপনার আর কাজটা হচ্ছে আপনি পাঁচজনকে এখানে অ্যাড করতে হবে, পাঁচজনকে। আপনার এই গ্রুপে এখানে আসলে দেখবেন যে এখানে অ্যাড, এই যে অ্যাড করার অপশন আছে, এখানে এরকম পাঁচজনকে অ্যাড করবেন, ঠিক আছে? এই হচ্ছে সেকেন্ড কাজ। টোটাল কাজ হচ্ছে দশ টাকা পাবেন। আর যদি টেলিগ্রাম যতগুলো থাকবে পাঁচ টাকা করে প্রতি অ্যাকাউন্টের জন্য এই কাজ, ঠিক আছে? এই কাজটা করে আমার কাছে জমা দেন। আচ্ছা, এখন আপনি দেখাবো যে দুশো টাকা থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, এটা দেখাবো। তো এইটা করার জন্য হচ্ছে আমাদের যেই অ্যাপসটা আছে, এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কে আসবেন। আসার পরে এই যে এখানে টাচ করবেন, দেখেন এটা আমাদের মিনি অ্যাপস।
তো এইখানে আসার পরে দেখেন এখানে এরকম আপনার এরকম অপশন থাকবে, আপনার টেলিগ্রামের নাম এখানে শো করবে। হচ্ছে আপনাদের এই যে আর্ন নাও, এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে স্টার্ট আর্নিং, এখানে টাচ করবেন। দেখেন এখানে একটা শো করতেছে অ্যাডস। হ্যাঁ, এখানে পনেরো সেকেন্ড আপনার কাউন্ট করবে অনলি। এই পনেরো সেকেন্ড পরে আপনি হচ্ছে এখানে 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 যে এটা আছে একটা ক্রস চিহ্ন আসবে, এখানে ক্রস করে দিবেন। ঠিক আছে, এই যে ক্রস করে দিলাম। তো এইভাবে করতে পারেন, আবার ইনভাইট করতে পারেন। ইনভাইট করলে আপনি একটা রেফার কমিশন পাবেন। এখন আপনার যখন পয়েন্টটা হয়ে যাবে তখন হচ্ছে উইথড্র করবেন। এই যে দেখেন উইথড্র অপশন আসলে দুইশো পয়েন্ট হলে বিশ টাকা, আর পাঁচশো পয়েন্ট হলে পঞ্চাশ টাকা, আর এক হাজার পয়েন্ট হলে একশো টাকা। ঠিক আছে, তো দেখেন অনেকে নিতেছে, আমি দেখাই আপনাদের। আপনি যদি এই যে আমাদের পেমেন্ট প্রুফ গ্রুপে আসেন, দেখেন পেমেন্ট প্রুফ গ্রুপে আপনি একটু দেখেন, এই যে একজন হচ্ছে পঞ্চাশ টাকা নিছে, এই যে একজন পঞ্চাশ টাকা পাইছে, এই যে একজন পাইছে, দেখেন উনি তৃতীয়বারের মতো পাইছে। ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, এই অনেকে পেমেন্ট পাইতেছে, এই যে পেমেন্ট দেখছেন। তো এখানে কাজ করেন, সবাই পেমেন্ট পাবেন। পেমেন্টের নিশ্চয়তা আমি নিজে দিচ্ছি। ঠিক আছে, এখানে কোনোই নাই, পেমেন্ট একশো পার্সেন্ট পাবেন। আর এই যে কাজের জমা দেওয়ার গ্রুপ, এই যে এখানে কাজ জমা দেবেন, দেখেন যে মাত্র কাজ জমা দিল, এই দেখছেন। তো এইভাবে কাজ জমা দেবেন। আর না বুঝলে যে ভিডিও আছে আমাদের চ্যানেলে, ওই ভিডিওটা দেখে নেবেন। ঠিক আছে, আমি ভিডিওটা করছি, এই যে দেখেন এই ভিডিওটা দেখে নেবেন যে ওই কীভাবে কাজ জমা দেয় সব কিছু এখানে বলা হয়েছে। এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই যেভাবে দেখালাম এভাবে কাজ করেন। ঠিক আছে, আর এই এই চ্যানেলে পাঁচজনকে অ্যাড করবেন, আর ওই চ্যানেলে পাঁচজনকে অ্যাড করবেন। ঠিক আছে, এই হলো আপনার কাজ। তো সব কাজের জন্য আপনি ইনস্ট্যান্ট টাকা পেয়ে যাবেন বিকাশে, অথবা আপনি চাইলে আমাদের অ্যাপসে পয়েন্ট নিতে পারেন, পরে একবার উইথড্র করতে পারবেন, তাও পারেন, আপনি যেভাবে খুশি। তো এটা হচ্ছে আপনাদের আপনাদের জন্য কাজ, দ্রুত কাজটা করেন। ঠিক আছে, আর এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, সবার লাইক কমেন্ট দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।